নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এই অনুষ্ঠান। আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাতে যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশান যাবে এবং ভিডিওগুলো দেখতে পারবেন। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের এই দু হাজার পঁচিশের এপ্রিল মাস কতটা ভালো যাবে। প্রথম অবস্থায় বলি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির ধাইয়ার শনির সাড়ে সাতির প্রভাব লাস্ট স্টেজ কানেক্টেড হচ্ছে এবং উনত্রিশে মার্চের পর থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত শনি আপনার রাশিতেই অবস্থান করছিল, যেটা মিডিল ফেজ, এবং তার জন্য শারীরিক সমস্যা, মায়ের সঙ্গে অশান্তি, মায়ের শরীর স্বাস্থ্য ভালো না, খুব নিকট আত্মীয় গত হয়ে যাওয়া, এইসব জায়গাগুলো কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের হয়েছে। আর কুম্ভ রাশির জাতক জাতিকারা এমনিতেই দয়ালু, এরা নিজেদের পরিশ্রম, নিজেদের চিন্তা ভাবনা কম করে, অন্যের পরি উপকার বেশি করতে চায়। তার জন্য এদের জীবনে অনেক হতাশা, অনেক সমস্যা, যে কাজটা করা উচিত না বা যে কাজটা করেনি তার দায়ভার ওর তার উপর চাপিয়ে চেপে গেছে। মকর এই কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু বিগত আড়াই বছর খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে, কিন্তু সেই সময়গুলো আস্তে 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 আবার পরিবর্তন আসবে, ভালোর দিকে যাবে। কারণ আগামী আড়াই বছর আপনার ক্ষেত্রে পরিবর্তন দেবে, ধীরে ধীরে পরিবর্তন দেবে, আপনি বুঝতে পারবেন। তাও বলবো যে কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের ক্ষেত্রে বিশেষ করে অর্থ খরচের জায়গা ভীষণ রয়েছে, মানসিক চঞ্চলতা রয়েছে। এপ্রিল মাস অর্থ প্রচুর খরচ হবে, মুডি হয়ে যাওয়ার জন্য আপনি দেখবেন হঠকারী সিদ্ধান্ত নিয়ে বেশ কিছু অর্থ ড্যামেজ করছেন। শেয়ার মার্কেটে ইনভেস্ট করার ক্ষেত্রে এখন কোনোভাবে স্টেপ নেবেন না, তাতে আপনার অর্থ ড্যামেজ হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্য যেমন বললাম, নিজের শরীরের প্রতি নজর দেবেন। মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ থাকে তাহলে উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেবেন। বাড়িতে কোনো বয়োজ্যেষ্ঠ যদি থাকে তাহলে তাদের শারীরিক কোনো সমস্যা থাকলে ডাক্তারি পরামর্শ আগে নেবেন। এবং এর সঙ্গে সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্ম পরিবর্তনের যোগ রয়েছে। হঠাৎ কর্ম পরিবর্তন হয়ে যেতে পারে, বা যে বিগত দিনে যাদের গেছে তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক চাপ তৈরি হয়েছে এবং কর্মের যে স্যাটিসফ্যাকশান সেটা আপনি পাচ্ছেন না, এবং এপ্রিল মাসেও সেটা রয়েছে। প্রমোশনের একটা যোগ রয়েছে, কিন্তু তুলনামূলক প্রমোশনের জায়গা আপনার কম হবে, অর্থাৎ ইনক্রিমেন্টের জায়গাটা কম হবে। হয়তো পরিশ্রম আপনার বেশি করছে, দায়িত্ব আপনাকে বেশি দিয়ে দিয়েছে, কিন্তু তুলনামূলক সেই ইনক্রিমেন্টটা আপনার স্যালারি ইনক্রিমেন্টটা হচ্ছে না।
এটা কিন্তু একটা চাপ আপনার উপর রাখা আছে। মকর রাশি সরি কুম্ভ রাশি যারা জাতক জাতিকা তাদের জন্য বলছি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হঠাৎ কেমন যেমন অর্থ আসতে পারে, হঠাৎ সেরকম অর্থ খরচ হয়ে যেতে পারে, সেটা সাবধানে। এবং আপনার ক্ষেত্রে সঞ্চিত অর্থ কিন্তু বের করে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা পড়াশোনা করছে, পড়াশোনা যারা করছে তাদের জন্য বলবো মনোযোগ কম হয়ে গেছে। বন্ধুবান্ধব বা দেখা গেলো যে অস্থিরতা, মানসিক চঞ্চলতা, কোনো একটা বিষয় বাইরে দেখেছে সেটা বারংবার সেটা কল্পনা করা, নিজের মধ্যে ভাবা, এই জায়গাগুলো তার কিন্তু তার অ্যাট প্রেজেন্ট সিচুয়েশনটাকে ডিস্টার্ব করছে। তাহলে সেই জন্য এর জন্য কিন্তু উপযুক্ত ক্রিয়া, উপযুক্ত প্রতিকার প্রয়োজন আছে। যারা স্টুডেন্ট তাদের জন্য বললাম আমি বারবার, কারণ তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট খুব একটা ভালো দেখাচ্ছে না আগামী দিন। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, কর্মের একটা শুভ যোগ কানেকশন পাচ্ছে যদি আপনার রাশির অধিপতি খুব পাওয়ারফুল জায়গায় থাকে। এবং এর সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, হঠাৎ করে আপনার দূরবর্তী জায়গায় বা আপনার দেখা গেল কোনো বিদেশ ভ্রমণের একটা যোগ রয়েছে, বিদেশ পর্যন্ত আপনি যেতে পারেন। মকর কুম্ভ রাশির যারা আছে তাদের জন্যই বলছি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে, দাম্পত্য জীবনে কিন্তু বিগত দিনের যে ভুল বোঝাবুঝির জায়গা কিছুটা রিকভারি হবে। দাম্পত্য জীবনে কিন্তু ভুল সিদ্ধান্ত আপনার জীবনকে হতাশা নিয়ে যেতে পারে, বিশেষ করে দাম্পত্য জীবনে। এবং এছাড়াও মকর রাশির জাতক জাতিকারা যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য বলবো ভুল সিদ্ধান্ত আপনার ক্ষেত্রে হতাশা আনতে পারে বা আনছে। এবং এর সঙ্গে সঙ্গে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু আবার বলছি যে এদের ক্ষেত্রে কিন্তু আগামী দিনে সম্পর্ক চ্যুত হয়ে যাবে, সম্পর্ক স্থায়ীভাবে থাকবে না। এবং সেটা পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই সময়টা খুব মারাত্মক জায়গা থাকবে। এবং তার কারণে আপনাদের ক্ষেত্রে এমনও হতে পারে আইনি সমস্যায় পর্যন্ত জড়িয়ে যেতে পারেন। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের জন্য বলছি, কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের শত্রুতার জায়গা প্রবল রয়েছে এবং এই শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে বারংবার। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের জন্য বারবার বলছি, কোনো নার্ভের সমস্যা পর্যন্ত আপনাকে নিয়ে আসতে পারে, এটারও কিন্তু কানেকশন রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা সম্পত্তি কিনবেন বলে ভাবছেন, সম্পত্তি কেনার সুযোগ আসবে, যোগাযোগ হবে এবং বিভিন্ন ক্ষেত্রে সেগুলো দেখাশোনা চলবে, কিন্তু এটা কিনতে আপনার আরও দু মাস দেরি হবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই ভ্রমণ রয়েছে এপ্রিল মাসে, সারা এপ্রিল মাস আপনার জন্য ভ্রমণের যোগ রয়েছে এবং আপনার বেশ দেখবেন অর্থ খরচ হচ্ছে এবং হটকারী সিদ্ধান্ত নিয়ে অর্থ খরচ করবেন। আপনি মুডি ব্যক্তি বা মুডি মানুষ হওয়ার জন্য দেখবেন কোনো কিছু চোখে যেটা ভালো লেগে যাবে সেটা আপনার অর্থ যাই লাগুক না কেন সেটার জন্য খরচ করে ফেলবেন এবং বিশেষ করে এপ্রিল মাস, এবং এই জায়গাটা সতর্ক থাকবেন। আর শেয়ার মার্কেটে ইনভেস্ট করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। এই ছিল কুম্ভ রাশি জাতক জাতিকাদের আগামী দিন কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে সেটা বললাম। কুম্ভ রাশির শনির সাড়ে সাতির প্রভাব চলছে, এর জন্য আপনি আপনি হনুমান চল্লিশা পাঠ বা শিবের অভিষেক করতে পারেন। প্রত্যেক সোমবার করে শিবের অভিষেক করবেন এবং দুধ, গঙ্গার জল এবং কাঁচা তিল দিয়ে, কালো তিল দিয়ে শিবের অভিষেক করবেন এবং শিবের মহা মৃত্যুঞ্জয় যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র একশো আট বার পারলে করবেন, না হলে তিনবার অবশ্যই উচ্চারণ করবেন, তাতে আপনি ভালো থাকতে পারবেন। এবং এর সঙ্গে সঙ্গে আর যেটা করণীয় সেটা হচ্ছে প্রত্যেক দিন স্নানের সময় যখন স্নান করবেন, স্নানের জলের মধ্যে লবঙ্গ দেবেন, তিনটে লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ দিয়ে জলটাকে ভালো করে লবঙ্গগুলো জলের মধ্যে কিন্তু ঘুরিয়ে দেবেন, দিয়ে কিছুক্ষণ পর এক মিনিট রেখে দিয়ে সেই জলটা দিয়ে স্নান করবেন, তাতে আপনি ভালো থাকতে পারবেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেননি এখনও তাদের বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ প্রতিকার, প্রতিবিধান এবং গাইডলাইন পরিবর্তন করে প্রচুর মানুষ তারা পরিবর্তিত হয়েছে। সমস্যা থাকবেই, প্রতিকার প্রতিবিধান রয়েছে তার জন্য। আপনার দেখা গেলো যেটা হওয়া উচিত সেটা হচ্ছে না, বারংবার চেষ্টা করছেন হচ্ছে না, আপনার মধ্যে ডিপ্রেশন তৈরি হয়ে গেছে। আপনি যে মানুষগুলোকে একসময় খুব পছন্দ করতেন, ভালোবাসতেন, তারা উল্টে আপনার ওপর দোষারোপ করছে, কোনোভাবে আপনি স্থিরতা আনতে পারছেন না, কি করবেন? এগুলো আপনার গ্রহ নক্ষত্রের কানেকশান আপনাকে নিয়ে যাচ্ছে। সেই জন্য প্রতিকার, প্রতিবিধান, গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, আমি বারবার করে দেখিয়েছি। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।